না না, এই ডিশটা কেরালিয়ান না, এটা তামিলিয়ান ডিশ। আমরা মাদুরাই থেকে চেন্নাই পৌঁছে গেছি। চেন্নাই আমরা কি করলাম, বাইরে ভাবছিলাম খেয়ে নেবো ইডলি ধোসা এসব। তারপরে দেখলাম খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রেলেরই একটি, যেটা রেলের কি বলে,
ক্যান্টিনই তো বলে মনে হয় এগুলোকে।
রেল রেল সার্ভিস করে যে ফুড কর্নারগুলো থাকে, সেখানে লাঞ্চ ডিনার সবই, টিফিন সবই হয়। সেখানে আমরা গপাগপ করে রীতিমতো খেয়ে নিলাম, কারণ আমাদের প্লেন ধরতে হবে, খুব বেশি দেরি করা চলবে না। প্লেনের ওখানে গিয়ে মানে এয়ারপোর্টে গিয়ে বসে থাকবো তবুও ভালো, কিন্তু এখানে তো সময় নষ্ট করা চলবে না। খিদে যে খুব পেয়েছে তা নয়, আবার আরও আধা ঘন্টা পরে একটু ঘুরে বেরিয়ে এক ঘন্টা পরেও খাওয়া যেত, কারণ আমরা ট্রেনে অনেক কিছু খেয়েছি। ইডলি তিনটে করে ইডলি দিচ্ছে, একটা করে বড়া, আমরা চল্লিশ টাকায় এনাফ। তার মধ্যে ওই চাটনি সাম্বার সব দিচ্ছে, এক একজনের পেট ফুল হয়ে যাবে। তা সত্ত্বেও আমরা ওই পেঁয়াজের সিঙ্গারা খেয়েছি, আরও আলাদা করে বড়া কিনে খেয়েছি। তো যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে মেট্রোতে চলে গেলাম। গ্রিন মেট্রো আছে ওখানে একটা, চেন্নাই রেল স্টেশন থেকে সোজা এয়ারপোর্ট। ওই চেন্নাই থেকে আমরা কি করলাম, রেল স্টে মানে গ্রিন মেট্রোতে করে আমরা সোজা চেন্নাই এয়ারপোর্টে চলে গেলাম। এই এটা হচ্ছে চেন্নাই মেট্রোর একটা ছবি, কারণ আমরা বারবার দেখেছি যে আমাদের মেট্রোটা কীরকম আর ওদের মেট্রোটা কীরকম, এটা ডিফারেন্স করার জন্যই আপনাদেরকে দেখালাম যে এই মেট্রোটা কীরকম। এটা হচ্ছে চেন্নাই মেট্রো, গ্রিন মেট্রো। যাকে ওইখানের ওই স্টেশনে নেমে এসে আমরা এই পদচিহ্নগুলো অনুসরণ করে, আমি তো করেছি, আর কেউ করুক না করুক আমি করেছি, এই পদচিহ্নগুলো অনুসরণ করে এটা কিন্তু চেন্নাই এয়ারপোর্টে ঢুকে পড়েছি। হাঁটছি তো হাঁটছি, যাচ্ছি তো যাচ্ছি, সবগুলো এরকম পার করেছি। তা মনে হয় চার পাঁচটা এরকম ফ্লোর যাচ্ছে, এই ফ্লোরগুলো অনেক পার করেছি। পার করে করে অনেক দূর গিয়ে পরে আমরা মেন জায়গায় পৌঁছেছি। তো আপনাদের যদি এত দেখায় তাহলে আপনাদের বোরিং লাগবে, তাই আমি কি করেছি অনেকগুলো বাদই দিয়ে দিয়েছি। তবে অনেক অনেকটা গেছি এরকম ফ্লোরগুলো ক্রস করে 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 তারপরে মেন জায়গায় গিয়ে পৌঁছেছি। মানে মেট্রো থেকে মেট্রো থেকে যে স্টেশনে নেমে এয়ারপোর্টে অনেকটা, তারপর আমরা লিফটে করে একদম মেন জায়গায় পৌঁছে গেলাম চেন্নাই এয়ারপোর্ট। এখানে আমাদের দু ঘন্টা বসে থাকতে হবে, আমরা জানি যে আগেই অনেক কিছু চেকিং টেকিং লাগেজ সব কিছু চেকিং করাতে হবে, সব বোর্ডিংয়ের জন্য সব কিছু করতে হবে, তার জন্য একটা সময় লাগবে। তাই আমরা অনেকটা হাতে সময় নিয়েই গেছিলাম। তা সত্ত্বেও আমাদের হচ্ছে এক ঘন্টা ফ্লাইট লেট ছিল, ডিলে করেছিল। তো আমরা এভাবে করে পৌঁছে গেলাম। তবে চেন্নাই এয়ারপোর্টটা আমার একদমই ভালো লাগেনি। আমাদের কলকাতার মতো এয়ারপোর্ট হয় বলুন? ঝকঝকে তকতকে কত বড় জায়গা। এটা তো সেই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়, অনেকটা হাইটে, গ্রাউন্ড ফ্লোরে নয়, এটা অনেকটা উঁচুতে বানানো। আমি আগেও গেছি, তো আমার বিশেষ ভালো লাগেনি। আমরা এবারে মানে প্লেনে উঠে পড়লাম, বসে পড়েছি। এবার আমাদের ফ্লাইট ছিল অবশ্যই রাতেবেলা, সন্ধেবেলা আর কি। তো ফ্লাইটে উঠে পড়লাম। তো ফ্লাইট থেকে আমি দেখতে চেষ্টা করেছিলাম যে চেন্নাইটা কেমন লাগে, তো আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। এখনও আমাদের এয়ার বাস রান করেনি, দাঁড়িয়ে আছে আমরা চেন্নাই এয়ারপোর্টে, মানে রানওয়েতে। আস্তে আস্তে সব অ্যানাউন্সমেন্ট হতে শুরু করেছে, দেখি কখন ফ্লাইট রান করতে শুরু করে, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখে ফেলুন।
आपातकालीन स्थिति में अगर विमान को पानी पर उतरना पड़े तो सीट के नीचे रखी रक्षा जैकेट को पाउच से निकालें और इस तरह सर के ऊपर से पहन लें। अब स्ट्रैप को सामने से बकल में डालें और एडजस्ट करें। रक्षा जैकेट को फुलाने के लिए लाल टैब्स या Leaving the main exit doors. If evacuating through an overwing exit, inflate the life jacket after leaving. If the aircraft has slides or slide rafts, board the nearest raft on exit. Tampering with or removing the life jacket without crew authorization is prohibited and punishable. In case of an emergency landing,
প্রত্যেকবার আমি ফোন সুইচ অফ করে দিই, কারণ ফোন তো চলে না। তো আজকে আমি ঠিক করেছি একটা সিনেমা দেখে নেব পুরো আড়াই ঘন্টা। তো এবারে আস্তে আস্তে দেখছি আমাদের প্লেন বেশ স্পিড নিচ্ছে। আর আমার খুব ইচ্ছে ছিল ফ্লাইং মুডে রেখে ছবি তোলার, কারণ এর আগে যখন গেছি ওই যে ফোন সুইচ অফ করে দিতাম বলে ছবি টবি তুলিনি। আর দিনের বেলাতেই বেশি গেছি, তখন সব ফিল্ডগুলো, নদীগুলো, এসবগুলো দেখা যেত। এখন রাতের বেলায় ভাবছি যে রাতের আকাশটাকে ভালো করে দেখব, কীরকম লাগে, ঝলমল করে একদম। তো এই যে আমাদের ফ্লাইট স্পিড নিয়ে নিয়েছে, ব্যাস এবারে সব আলোগুলোকে, আমার ফোন ভালো নয় তাই ভালোভাবে তুলতে পারিনি, নাহলে আরও ভালো ছবিগুলো উঠতো। তাও চেষ্টা করেছি কেমন লাগে দেখতে, নিজের চোখে যেটা দেখেছি অপূর্ব অপূর্ব। তো আপনাদেরও দেখানোর চেষ্টা করেছি। ক্যামেরা যদি ভালো হতো তাহলে খুবই ভালো হতো। চেন্নাইটা আমার দেখলাম বেশি ভালো লাগলো, কলকাতায় কিন্তু আমি নামার সময় সেই সুযোগটা পাইনি, অন্ধকারই দেখেছি হঠাৎ করে। অনেকক্ষণ আগে বলছে নামবে, কিন্তু নামতে নামতে অনেক সময় লাগালো।